আজ আমি নিজের হাত দিয়ে তুলবো 4000 ডিম। আর আমার সামনে দেখতে পাচ্ছ কত কত ডিম, সবে তো শুরু, আরো অনেক কিছু বাকি আছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি আর বোন চলে আসলাম একটা মুরগির ফার্মে। আর এটা আমার মামার বাড়ির পুরোপুরি পেছনে, মানে একটুখানি দূরে। আর এখানটাতে আমার একটা দাদা আছে যে কাজ করে, দেখতে পাচ্ছ। ওরা তো একটা মুরগি নিয়ে এসেছে কতটা, মানে এটা হলো কক মুরগি, মানে এটা নাকি ছেলে অনেক বড়। আর এইখানটাতে দেখো কত কত মাছ, মানে এর নিচে নাকি পুরো টোটাল মাছ আছে, প্রায় 70 লাখ টাকার মাছ আছে। এইটা অনেক বড় একটা মুরগির ফার্ম, দেখতে পাচ্ছ এখানে কত কত ডিম। এই যে মুরগিগুলো উপরে উঠে আছে না, এগুলো কিন্তু সব ডিম পাড়ার জন্য উঠে আছে। আর অলরেডি কিন্তু কত কত ডিম পেরেও রেখেছে, দেখতে পাচ্ছ। আমরা অনেক আগে থেকে বলে রেখেছিলাম যে আমরা যাব। আর আমি এরকম জিনিস প্রথমবার দেখলাম, আমি এর আগে কোনো দিনও দেখিনি। আর নিজেদের হাত দিয়ে তোলা তো মানে আলাদাই একটা মজা, সেটা তো তোমরাও জানো। আর এদিকে ডিম দেখো কত কত, প্রায় প্রায় এখানে 1 থেকে 150 পিস ডিম আছে। আর এখানে যত ডিম আছে এই ডিমগুলোকে আমাদেরকে তুলে রাখতে হবে একটা বালতির ভিতরে, কারণ এই বালতিতে করে আমাদের ডিম নিয়ে যেতে হবে একটা ঘরে, ওখানটাতে ডিম অনেক রাখা আছে। তো দেখতেই পাচ্ছ এই ডিমগুলো এরকম একটা বাক্সর উপরে রাখে, কারণ হলো নিচে ডিম পারে না মুরগিতে। আর এই নিচ থেকে যত মুরগিতে পটি করে সব মাছে খায়, ওই জন্য নিচে মাছ চাষ হয় আর উপরে মুরগি চাষ হয়। আর এখানে বোন তো এত ডিম দেখে ওর মাথা হ্যাং হয়ে গেছে, ও মাথায় হাত দিয়ে দিয়েছে। এই যে সাদা ডিমগুলো আছে, মানে একটু সাদা কালার, এই ডিমগুলো কিন্তু রিসেন্ট পেরেছে, মানে একটু আগেই পেরেছে, ওই জন্য সাদা, মানে এখনো কালার হয়ে পারেনি। আর এই ডিমগুলোকে আমাদের এরকম বালতির ভিতর রাখতে হবে। আরো অনেকগুলো জায়গা আছে যেখান থেকে আমাদের এই ডিম তুলতে হবে। এই যে ডিমগুলো দেখছো, এগুলো কিন্তু দিনে তিনবার তোলা হয়, মানে একবারে পুরোপুরি ডিম পেরে পারে না, তো তিনবারের ভিতরে দুপুর 12টার ভিতরে সব ডিম তোলা হয়ে যায়। আর এরকম ফার্ম আছে 3 পিস, মানে তিনটে বড় বড় ফার্ম আছে, তিনটেতে রাখা আছে মুরগি। তো আমরা তো সবগুলো যেতে পারবো না, এই একটা থেকেই আমরা ডিম তুলে পারছি না, তাহলে ভাবো সব ডিম তুলতে কত সময় লাগবে। যাই হোক guys, এখানে পার ডে 5000 4000 তো ডিম এরকম পারেই। তো এরকম বড় ফার্ম হলে তো অবশ্যই মানে মুরগি তো ডিম পারবেই, দেখতে পাচ্ছ এ পাশটাতেও আছে। আর আমরা যেখানটাতে শুধু একটা জায়গাতে না, আরও অনেকগুলো জায়গা তোমরা দেখতে পারবে। আর তোমরা কারা কারা আমার মতন এগুলো প্রথমবার দেখছো আর কারা কারা এর আগেও দেখেছো, সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকই আমাকে অনেকটা মোটিভেট করবে ভিডিও বানাতে। যাই হোক গাইস, চলো এই ডিমগুলো তো তুলছি, আর এত গরম গরম ডিম না সবগুলো, অনেকটা ভালো লাগছিল। আর এই মুরগি কিন্তু আমরা অনেকটা জোরজবস্তি করে এখান থেকে নামিয়েছি, আরও মুরগি উপরে ওঠার জন্য ব্যস্ত হয়ে আছে, কারণ সব মুরগি একবারে ডিম পেরে পারেনি, এখনো অনেক মুরগি ডিম পারবে। কারণ এখানে প্রায় প্রায় 600 মুরগি করে ভাগ করা আছে, মানে একটা জায়গা করা আছে যেখানটাতে 600 মুরগি আছে, তারপরে আবার অপর সাইডে আছে। তো দেখতে পাচ্ছ সব দিকেই মুরগি। তো এই জন্য যে সব মুরগিগুলো এইটুকু জায়গার ভিতরে ডিম পারে, ওর পাশেও আর একটা আছে। তো যতগুলো মুরগি আছে এখানে সব ডিম পাড়া মুরগিগুলোই আছে, আর যেগুলো ছোট সেগুলো আদার্স আরেকটা জায়গাতে আছে। আর এই যে মানে মুরগিগুলো এখানে চাষ করে, সব থেকে তাদের ভালো হচ্ছে যে নিচে যে মাছগুলো চাষ করে ওই জন্য আরও সব ভালো হয়, কারণ এই মুরগিতে যত পটি করে সব হলে গিয়ে নিচে পড়ে, আর নিচে মাছগুলো খেয়ে খেয়ে অনেক বড় হয়েছে।
যদি সম্ভব হয় আমি তোমাদেরকে ওই মাছ ধরাও দেখাবো, কারণ এই মাছগুলো আমার মামাই ধরবে। কারণ আমি আর কয়দিন পরেই যাব ঢাকা, যদি ঢাকা যাওয়ার আগে মাছ ধরে নেয় তাহলে তো তোমাদেরকে দেখাতে পারবো, আর একবার ঢাকা চলে গেলে তারপরেই ধরে নেবে, কারণ বেশি দিন ওয়েট করবে না, অনেক মানে টাইমও হয়ে গেছে মাছ ধরার, তো ওই জন্য ধরে নেবে। যাই হোক গাইস, যদি দেখাতে পারি তো অবশ্যই দেখাবো, কারণ এর নিচে যে কত মাছ তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, মানে অনেক মানে ভরা ভরা মাছ আছে। যাই হোক, প্রায় প্রায় আমাদের এখানে ডিম তোলার শেষের দিকে, কারণ এখানে ডিম তুলে আমাদেরকে সাইডে আরেকটা জায়গা থেকে আমাদেরকে ডিম তুলতে হবে। আর এই এক একটা ডিমের পাইকারির দাম কত জানো? প্রায় 10 টাকা, না হলে 9 টাকা 10 টাকা এর ভিতরেই থাকে। একটু ছোট হলে 9.5 টাকা, আর একটু বড় হলে 10 টাকা। যাই হোক, তাহলে ভাবো প্রায় প্রায় পার ডে যদি 3 থেকে 4 হাজারও ডিম হয় তাহলে কত টাকা হয়। আবার এই ফার্মে নাকি পার সপ্তাহে খাবার লাগে 2,70,000 টাকার খাবার লাগে শুধু, মানে মুরগিতে 2,70,000 টাকার খাবার খায়। তাহলে ভাবো এই ডিম থেকে হয়তো অত লাভ হয় না যত খরচাটা ডিম থেকে ওঠে, কারণ ডিম কিন্তু সারা মানে বছরই পাওয়া যায়। যেগুলো একটু ছোট ওইগুলো বড় হয়, আর বড়গুলো বিক্রি করে দেয়, ওই জন্য পুরো মানে রোলিং হয়ে চলতেই থাকে। Indian premier league IPL কিন্তু এখন পুরো জমে উঠেছে, আর এর সাথে 1x থেকে টাকা জেতার অনেক বড়সড় একটা সুযোগ। এই ম্যাচগুলোতে তোমরা গেম খেললে car, iPhone, laptop, TV, Apple watch, আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ আছে। এখানে সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে, আর স্কোর অনুমান করে বাজি ধরতে পারবে, যেরকম কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ রান করবে বা কে কত স্কোর করবে। তো গাইস এখানটাতে আরো বিভিন্ন ধরনের গেম আছে, আর তোমরা যদি আমার দেওয়া promo code Shankar1 use করো তাহলে গাইস তোমরা পেয়ে যাবে তোমাদের প্রথম ডিপোজিটে 66,000 টাকা পর্যন্ত। আর এই টাকাটা তোমরা খুব সহজেই পেটিএম, ব্যাংক আরো অন্যান্য পদ্ধতির মাধ্যমে উইথড্রল করতে পারবে। তাহলে দেরি করছো কেন, এক্ষুনি গুগলে যাও, গিয়ে টাইপ করো 1xBet, আর ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোড তোমরা ব্যবহার করো, আর অনেক অনেক ক্যাশ প্রাইজ যেত। এবারে আমরা আসলাম এর পাশে আর একটা ঘরে, কারণ একটা দিয়ে আমরা তুলেছি, এবার আমরা আরেকটা তুলতে আসলাম। দেখতে পাচ্ছি এই পাশে ডিম পারছে সব, আবার ওই পাশেও ডিম পারছে। জানি না তোমাদেরকে কতগুলো ডিম তোলা দেখাতে পারবো, কারণ অনেক সময় লাগবে। আর এখানে দেখো ডিম, এগুলো একটু কম পেরেছে। আর এই দেখো এই মুরগিটা জাস্ট ডিমটা পারলো, মানে একটু আগেই পারলো, একদম নরম, মানে গরম, মানে নরমও গরমও, আর দেখেই বুঝতে পারছো যে নতুন ডিমটা পেরেছে। এরকম ডিম সারাক্ষণ পারতে থাকে যতক্ষণ মানে 12টা না বাজে, 12টা আগে অবধি পারে। আর আমরা যাওয়ার কথা যেদিন থেকে বলেছি সেই দিন থেকে আমাদেরকে বলছে যে কবে আসবি কবে আসবি দেখার জন্য। তো আমরা ভাবলাম যে চলো যাওয়া যাক। আর এই মুরগিটাকে এখন নিচে নামিয়ে আমাদের এই ডিমগুলো তুলতে হবে। আর আগের ডিমগুলো আমরা হলো কি সব রেখে এসেছি, সব ডিম যখন আমরা একবারে নিয়ে রাখবো তখন তোমরা দেখলে বুঝতে পারবে। আগেই বালতির ভিতরে আমরা ডিমগুলো রাখি। আর আমরা না অনেক ভয় পাচ্ছিলাম যে এই একটা ডিম যদি ফেটে যায় তাহলে কী হবে, ওই জন্য একদম আস্তে আস্তে রাখছিলাম। আর ওই যে মামাটা যে আছে না, যে আমার পাশে আছে, ও কি করে ডিম রাখে, ও ধরে ধরে রেখে দেয়, মানে ওর ফাটেও না, ও ভয়ও লাগে না, কারণ ও এইগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। আমরা এগুলো এর আগে কখনো ধরিনি বলে ওই জন্য মনে হচ্ছে যেন ফেটে যাবে। আর এই ডিমগুলো অনেকটাই শক্ত, মানে এমনি নর্মাল যেসব ডিম ওইগুলোর থেকে এই ডিমগুলো অনেকটা শক্ত আর বড়। আর অনেকগুলো ছোট ছোট আছে, ছোটোগুলো একটুখানি কম দামে বিক্রি হয় আর বড়গুলো একটু বেশি দামে বিক্রি হয়, কিন্তু 90% ডিম বড় বড়ই হয়। আর এদিকে বোন আর আমি তো অনেক মজা পাচ্ছি, কারণ তুমি তো বুঝতেই পারছো যে এরকম যদি কিছু জিনিস থাকে তাহলে তো আলাদা লেভেলেরই একটা মজা হয়। আর আমি জানি আমার এই ভিডিওটা যারা দেখছো কমসে কম 90% লোক যাদের খুবই ইচ্ছা করছে এরকমভাবে ডিম তোলার, কারণ অনেক হয়তো যে এরকম ফার্ম কোথায় পাও না বা তাদের আশেপাশে নেই, ওই জন্য তুলতে পারো না। কিন্তু যেরকম আমাদেরকে দেখো, আমরা নিজেরাই কোনোদিনও ভাবিনি যে এরকমভাবে ডিম পারে বা এরকমভাবে ডিম তুলতে হয়। শুধু জানতাম যে মুরগির ফার্ম হয়, এরকমভাবে যে ডিম পারে সেই জিনিসটাই জানতাম না। মানে আমাদের এতটাই ভালো লাগছে না, আমি বোনকে বলছি বোন এক কাজ করি চল আমাদের গ্রামের বাড়ি গুমাতে একটা জমি মানে আমরা কিনে ওখানটাতে মুরগির ফার্ম করি, শুধুমাত্র ডিম তুলতে আসবো, এই সময়টাই মানে মজা হবে। যাই হোক, এই কটা ডিম আমরা এইটা থেকে পেয়েছি একটা জায়গা থেকে, আরও তো অনেকগুলো জায়গা আছে যেখান থেকে ডিম তুলতে হবে। এই দেখো মানে দুই বালতি পুরো ভরে গেছে, আর ওই সাইডের যে বালতিটা আছে ওই বালতিটা আমি ডিম তুলেছিলাম। আর এই ডিমগুলো নিয়ে এখন আমাদেরকে যেতে হবে যেখানটাতে ডিম সাজায়, মানে সব ডিমগুলো যেখানে রাখা হয় ওখানটাতে যাবো। আর ওখানটাতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কত কত ডিম আছে, যে ডিমগুলো রাখা আছে। মানে পার সপ্তাহে একদিনই ডিম নেওয়ার জন্য আসে, মানে একদিন করে পুরোপুরি ডিম সব নিয়ে যায়। তো সেই ডিমগুলো কত কত ডিম রাখা আছে তোমরা চলো দেখতে পারবে। এটা ধরো একবার তুললাম, এরকম আরও তিনবার তোলা হবে, মানে দিনে তিনবার ডিম তোলা হয়। তো তাহলে বুঝতেই তো পারছো কত করে ডিম। আজ তো এই ডিমগুলো তুললাম, আর ডিম আমি তুলতে পারছি না, কারণ এতগুলো ডিম একার ধারে তোলা অসম্ভব ব্যাপার। যেহেতু ওরা তিন চারজন আছে, সবাই মিলে তোলে, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর এইখানে সব ডিম দেখতে পাচ্ছ, এই ডিমগুলো 4 দিনের ডিম, মানে 4 দিন যা যা ডিম পেরেছে সব এখানে রাখা আছে। সপ্তাহে একদিনই শুধু নিয়ে যায়। তো আজকে আমরা যতগুলো ডিম তুললাম সব ডিমগুলো এখানে সাজিয়ে আমরা গুনে তারপরে বাড়ি যাব। আর আমাদের টোটাল ডিম হলো আজকে 600 পিস, মানে আমরা একবারে 600 পিস ডিম তুলেছি, দেখতে পাচ্ছ এই হলো সব ডিম। চলো আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের বাংলাদেশের ব্লগগুলো কীরকম লাগছে দেখতে আমাদের ফেসবুক পেজে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। আরও তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থেকো, টাটা।